কোরিয়ান গ্রামার ওয়ার্ড আকারে। ১ নম্বর হলো ঝুসেও আ অঝুসেও, এর অর্থ হলো দিন। কাউকে কোনো কিছু দিতে ভদ্রতার সাথে আদেশ অনুরোধ করা হয়। ২ নম্বরে হলো সেও ও সেও, এর অর্থ হলো আদেশ অনুরোধ বোঝায় চলিত ভাষায়। শিবসীয় ও শিবসীয়, এর অর্থ হলো আদেশ অনুরোধ বোঝায় সাধু ভাষায়। ৩ নম্বর হলো থরখাদা, এর অর্থ হলো অন্যকে নির্দেশ দেওয়া অথবা আদেশ দেওয়া। ৪ নম্বর হলো ওপ বিউপ সিদা, এর অর্থ হলো প্রস্তাব অনুরোধ বোঝায়। ৫ নম্বরে হলো আসো অসো, এর অর্থ হলো তে, হওয়াতে, কারণে, এরকম অর্থ বোঝায়। হ্যাসো, এর অর্থ হলো করায়, করতে, করাতে, করার কারণে, এরকম অর্থ বোঝায়। নিকা অনিকা, এর অর্থ হলো কারণ অথবা কারণে। রাসো ও রাসো, এর অর্থ হলো তে, হওয়াতে, কারণে। নুন ফারামে, এর অর্থ হলো কারণে। উন ন থকবুনে, এর অর্থ হলো কারণে বা কল্যাণে। খি তেমনে, এর অর্থ হলো কারণে। ৬ নম্বর হলো উল লকায়, এর অর্থ হলো প্রস্তাব বা কাউকে কিছু প্রস্তাব করাতে বা একসাথে করার জন্য সাদাসাদি করতে ব্যবহৃত হয়। ৭ নম্বর হলো উল রিউল ক্ষয়, ভবিষ্যৎকালে কোনো পরিকল্পনা বোঝাতে ব্যবহৃত হয়। ৮ নম্বর হলো উল রিউল ক্ষয়, ভবিষ্যৎকালের কোনো পরিকল্পনা বোঝায় অথবা ভবিষ্যতের কোনো ইচ্ছা পোষণ করা বোঝায়। ৯ নম্বর হলো খো শিপ্তা, এর অর্থ হলো চাওয়া, আশা, প্রত্যাশা, ইচ্ছা পোষণ বোঝায়। পাশের ব্যক্তিকে শুনুন, এরকম অর্থ বোঝায়।
10 নম্বরে হলো উল রিউল্লেয়, এর অর্থ হলো কালের কোনো পরিকল্পনা বোঝায়, কারো ইচ্ছা জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়। 10 নম্বর হলো উল রিউল্লেয়। 10 নম্বর হলো উল রিউল্লেয়, এর অর্থ হলো কালের কোনো পরিকল্পনা বোঝায়, কারো ইচ্ছা জিজ্ঞেস করতে ব্যবহৃত হয়। 11 নম্বর হলো নেয়, অবাক, বিস্ময়, আনন্দ, প্রশংসা ইত্যাদি প্রকাশ করে। 12 নম্বর হলো নুন ইয়, এর অর্থ হলো পাল্টা প্রশ্ন করা বোঝায়। 13 নম্বর হলো উল রিউলতে, উল রিউলতে সময়, চলমান সময় বোঝায়, যাবৎ সময়, অনবরত চলমান সময় বোঝায়। 14 নম্বর হলো খইতা, চলমান কাজ, যেমন তেসো তেসি, র খাদা উর খাদা, এর অর্থ হলো যাওয়ার উদ্দেশ্য বোঝায়। 15 নম্বর হলো র খাদা উর খাদা, এর অর্থ হলো যাওয়ার উদ্দেশ্য বোঝায়। 16 নম্বর হলো আবোদা অবোদা, এর অর্থ হলো দেখার অভিজ্ঞতা বোঝায়। 17 নম্বর হলো নুন নঝগি ইত্তা, এর অর্থ অভিজ্ঞতা বোঝায়। 17 নম্বর হলো নুন নঝগি অপতা, অভিজ্ঞতা নাই এরকম অর্থ বোঝায়। 18 নম্বর ঝিও, তাই না, জানা থাকা সত্ত্বেও নিশ্চিত হওয়া। 18 নম্বর হলো ঝিও, তাই না, জানা থাকা সত্ত্বেও নিশ্চিত হওয়া বোঝায়। 19 নম্বর হলো ঝানায়, তাই না, জানে নেই তো। 20 নম্বর হলো নুনদে উন্দে, এগুলোর কোনো অর্থ প্রকাশ হয় না। নুনদেয় ইনদেয় বাক্যের ভূমিকা অর্থে ব্যবহৃত হয়। 21 নম্বর হলো শি ও শি বাক্যের কর্তা সম্মানিত করে, এটার কোনো অর্থ নেই।
22 নম্বর হলো মিয়ন ও মিয়ন, এর অর্থ হলো লে, করলে, গেলে, হলে, খেলে ইত্যাদি অর্থ প্রকাশ করে। 23 নম্বর হলো মিয়ন আন দয়েদা ও মিয়ন আন দয়েদা, এর অর্থ হলো লেনা হবে, নিষেধাজ্ঞা, নিষিদ্ধতা বোঝায়। 24 নম্বর হলো আতসমিয়ন ঝুতগেত্তা, এর অর্থ হলো লে ভালো হতো, লে ভালো হবে। অৎসমিয়ন ঝুতগেত্তা, এর অর্থ হলো আশা বা প্রত্যাশা করা বোঝায়। 25 নম্বর হলো মিয়ন দয়েদা ও মিয়ন দয়েদা, এর অর্থ হলো লে হবে। 26 নম্বর হলো রিওমিয়ন ও রিওমিয়ন, এর অর্থ হলো চাইলে। 27 নম্বর হলো আ অয়া হাদা আ অয়া দয়েদা, এর অর্থ হলো কোনো কাজ বাধ্যতামূলকভাবে করা বোঝায়। 28 নম্বর হলো ও মিয়নস মিয়নস, এর অর্থ হলো পাশাপাশি, পাশাপাশি দুটি কাজ করা, একটি কাজের পাশাপাশি আরেকটি কাজ করা বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে। 29 নম্বর হলো খোনাস, এর অর্থ হলো করার পরে, একটি কাজ শেষ হওয়ার পরে আরেকটি কাজ শুরু হওয়া বোঝায়। 30 নম্বর হলো উল রিউল খতখাত্তা, এর অর্থ হলো মনে হয়, টি মনে হয়, অনুমান বা অভিমত প্রকাশ করতে ব্যবহৃত হয়। 31 নম্বর হলো উন নো খতখাত্তা, এর অর্থ হলো মনে হয়, টি মনে হয়। ইন খতখাত্তা বর্তমানে কোনো ঘটনা সম্পর্কে অনুমান বা ধারণা করা বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে। 32 নম্বর হলো খরদ খিনুন হান্দে, এর অর্থ হলো তাই মনে হচ্ছে, তা ঠিক আছে, সেই রকম মনে হচ্ছে। 33 নম্বর হলো আ অবৈদা আ অবয় আ অহ্যায় বৈদানুন, এর অর্থ হলো দেখাচ্ছে, মনে হচ্ছে, মনে হওয়া, এরকম অর্থ প্রকাশ করে। 34 নম্বর হলো উল রিউল খসিদা, এর অর্থ হলো মনে হয়, ভবিষ্যৎকাল বোঝাতে ব্যবহৃত হয়।
35 নম্বর হলো উল রিউল থ্যান্দে, এর অর্থ হলো মনে হচ্ছে, মনে হয়, এরকম অর্থ প্রকাশ করে। 36 নম্বর হলো রিওগো ও রিওগো, এর অর্থ হলো এ জন্য, চাওয়াতে, চাচ্ছি, কোনো কাজ করার উদ্দেশ্য বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে। 37 নম্বর হলো উল খমনিকা, এর অর্থ হলো ভবিষ্যতের কোনো কাজ প্রশ্ন করতে ব্যবহৃত হয়। 38 নম্বর হলো উল খমনিদা, ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাতে ব্যবহৃত হয়। 39 উল রিউল সুইত্তা, পারা আছে, হতে পারে, যেতে পারে, সম্ভাবনা বা সক্ষমতা আছে বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে। উল রিউল ঝুয়াপ্তা, পারা নাই, না হতে পারে, সম্ভাবনা বা সক্ষমতা নাই বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে। 40 নম্বর হলো নুন খেয়ে অত্তেয়, লে কেমন হয়, টি কেমন হয়, এরকম অর্থ প্রকাশ করে। 41 নম্বর হলো উল রিউল পন হাদা, কোনো ঘটনা ঘটতে গিয়েও ঘটল না এরূপ বোঝায়। 42 নম্বর হলো ঝিজান ঝিমাসেও ঝিমালগ। 42 নম্বর হলো ঝিয়ান ঝিমাসেও ঝিমালগ, এর অর্থ হলো করা নয়, নিষেধ, এরকম অর্থ প্রকাশ করে। 43 নম্বর হলো থাগোহাদা থেও রাগোহাদা রেও ঝাগোহাদা ঝেও, এর অর্থ হলো বলে, বলল, বলেছেন, শুনেছি, পরোক্ষ উক্তি, এরকম অর্থ প্রকাশ করে। 44 নম্বর হলো নিয়াগোহাদা নেও, এর অর্থ হলো জিজ্ঞেস করলো, পরোক্ষ উক্তি, এরকম অর্থ প্রকাশ করে। 45 নম্বর হলো খদুনয়, এর অর্থ হলো তো তাই। 46 নম্বর হলো আ অজিদা হ্যাজিদা আ অসিয়ৎসয়, এর অর্থ হলো হয়েছে, হয়ে গেছে, হয়ে যাওয়া, অবস্থার পরিবর্তন বোঝায়, এরকম অর্থ প্রকাশ করে।
47 নম্বর হলো খেদোয়েদা, পারা হওয়া, অবস্থার পরিবর্তন এরকম অর্থ প্রকাশ করে। 48 নম্বর হলো নুন খসি ঝুং ইয় হাদা, কি গুরুত্বপূর্ণ, টি জরুরি এরকম অর্থ প্রকাশ করে। 49 নম্বর হলো ঝিয়ান দোরো ঝুমি হাদা, না হয় সাবধানে থাকবেন, না হয় সতর্ক হবেন, না হয় সাবধানে করবেন, না হয় খেয়াল রাখবেন এরকম অর্থ প্রকাশ করে। 50 নম্বর হলো ক্ষীরহাদা, এর অর্থ হলো পরিকল্পনা করা, সিদ্ধান্ত নেওয়া, ওয়াদা করা এরকম বোঝায়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।